Hello everyone, good morning, welcome and welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও আছি মোটামুটি। এখন চারিদিকে যা পরিস্থিতি, তাতে সবার ভালো না থাকারই কথা, সবার মনই খারাপ, তো আমরা তো সবাই জানি সেটা। তো যাই হোক, ওর মধ্যে থেকেও ভালো থাকতে হচ্ছে। আশা করা যাচ্ছে ভালো কিছু হবে, ভালো কিছু ঘটবে, এটাই আশা করা যাচ্ছে। তো যাই হোক, আমি সকাল সকাল এসব কথা বলতে চাইছি না। তো আমি অনেকক্ষণ আগে উঠে গেছি, উঠে ফ্রেশ হয়েছি, তো নিচে এসেছি। নিচে এসে এই যে মসুরি সিদ্ধ বসিয়েছি টিফিন খাবারের জন্য, আর একটু লাল চাও বসিয়ে দিয়েছি। আজকে আবার সকাল থেকে কারেন্ট নেই, তো ইন্ডাকশনটা চলছে না, ওই জন্য এখানে লাল চাটা বসিয়েছি। যতটা পারছি আমি সব কিছু করে নেওয়ার চেষ্টা করছি, যতটুকুই পারি আমি আর কি। তো যাই হোক, জয় স্নান করে নিয়েছে, জয় স্নান করে নিচে আছে। টিফিন খাবারটা হয়ে গেলে ওকে টিফিন খেতে দিয়ে দেবো, ও চলে যাবে অফিসে। দেন আমি স্নান করে নেবো। তো চলো কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আশা করি আজকে ভিডিও তোমাদের বেশ ভালো লাগবে। এই যে মসুরি সিদ্ধটা হয়ে গেছে, এবার জয়কে ডেকে আমি খেতে দিয়ে দিই। আর আমার চাটাও হয়ে গেছে। মসুরি সিদ্ধর সাথে এই যে একটু আদা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা থেতো করে নিয়েছি, এটা খাবো, বেশ ভালো লাগে খেতে। এই যে আমি মুড়ি নিয়ে বসে পড়েছি, আর জয় খেয়ে নিল। জয় খেয়ে নিচে গেল, নিচে দুটো লোক এসেছে, তো ওদের কাজটা সারবে, দেন ও অফিস চলে যাবে। আর আমি মুড়িটা খেয়ে ওপরে যাবো, ওপরে গিয়ে রুমটা একটু ক্লিন করবো, দেন স্নান করতে ঢুকে যাবো, কারণ স্নান করার পর নিচে এসে আবার রান্না জোগাড় করতে হবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এভরিওয়ান, তো আমার স্নান হয়ে গেছে আর এখন বাজে এগারোটা। তো আমি ওপরে এসে রুমটা ক্লিন করে স্নান করে নিয়েছি, এবার নিচে যাবো। আর আজকে হেয়ারটা ওয়াশ করিনি, কারণ কালকে করবো একবারে। আর তোমাদের সাথে একটা কথা শেয়ারই করা হয়নি, তোমাদেরকে হয়তো অনেক আগে একটা ভিডিওতে বলেছিলাম যে আমরা ঘুরতে যাওয়ার প্ল্যান করছি, তো সেটা অনেকদিন আগেকার ভিডিওতে বলেছিলাম। তো তারপরে আর যাওয়াই হয়নি, এটা ওটা সেটা জয়ের কাজ পড়ে যাচ্ছিলো, এই করে যাওয়া হয়নি। তো হঠাৎ করে আমাদের প্ল্যান হয়েছে যাওয়ার। তো আমাদের যাওয়ার কথা ছিল আগের উইকের শুক্রবারে, আমাদের সাথে যারা যাচ্ছে তাদের একটা প্রবলেম হয়ে গেছিলো, তো ওই জন্য যাওয়া হয়নি। তো আমরা এই উইকে যাচ্ছি, আর আমরা যাচ্ছি শুক্রবারে। আজ হচ্ছে বুধবার, তো আমরা শুক্রবারে বেরোচ্ছি। তো ওই জন্য আজকে হেয়ারটা ওয়াশ করিনি, কালকে একবারে করবো। তো শুক্রবারে আমরা ভোর ভোরই বেরিয়ে যাব। আর আমরা যাচ্ছি বাইকে। আর কোথায় যাচ্ছি এটা এখন বলছি না, এটা যেদিন যাব সেদিন তোমাদের সাথে শেয়ার করব। তো সামনে আরও ভালো ভালো ভিডিও আসতে চলেছে, তাই যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, খুব সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে। তো চলো এখন আমি নিচে যাই, নিচে গিয়ে সমস্ত কিছু জোগাড় করে নিই, রান্নাটা একটু এগিয়ে নিই। মা বোধহয় এখনও স্নান করেনি, মা এবার স্নান করতে ঢুকবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আমি অনেকক্ষণ আগে নিচে চলে এসেছি, এসে ভাতটা বসিয়ে দিয়েছিলাম। দেখো ভাতটা অলমোস্ট হয়ে এসেছে, আর ওর মধ্যে ডালও ভরে দিয়েছিলাম। আর এই যে দুধ বসিয়ে দিয়েছিলাম, দুধটা ফুটতে লেগেছে। আর এদিকে আমি আলুটা ভাপিয়েও নিয়েছি কেটে। আর এই যে এখানে কিদুরি আর পটলটাও ভাপিয়ে নিয়েছি, এটা ভাজা হবে। আর এইদিকে দেখো আমি করলা আর আলু ছাড়িয়ে নিয়েছি, এটা ভাজা হবে। আর মা বললো খানিক পটল ছাড়িয়ে রাখতে, পেঁয়াজ ছাড়িয়ে রাখতে, রসুন ছাড়িয়ে রাখতে, তো সেটা করে নিয়েছি। তো আপাতত মা এখন বললো যে কিঁদুরি ভাজা, পটল ভাজা হবে, আর ওদিকে করলা আলু ভাজা হবে। আর ভাতে যেহেতু ডাল ভরেছি তো ডাল হবে। আর এখন কী হবে জানি না, আমি আলুটা আপাতত ভাপিয়ে রেখেছি। মা নিচে গেল, বাবাকে জিজ্ঞাসা করবে কী হবে, তারপরে আবার সবজিটা বানাতে শুরু করবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো স্নান করার আগে আমি ওয়াশিং মেশিনে কাপড় ভরে দিয়েছিলাম, আমি ভুলে গেছিলাম, তো অনেকক্ষণ আগে হয়তো কাঁচা হয়ে গেছে। তো দাঁড়াও কাপড়গুলো আমি আগে মিলে দিই। এই যে পটলটা আর কেঁদুরিটা ভেজে নিয়েছি, এবার এই তেলেই এই করলা আর আলুটা ভেজে নিই। এই যে আলু করলা ভাজা ডালটা হয়ে গেছে, সয়াবিনের আলুর তরকারিটা হচ্ছে। এই যে ভাত, পটল ভাজা, কিঁদুরি ভাজা, আলু করলা ভাজা, সয়াবিনের তরকারি, ডাল আর ডিমের বড়া মা করছে রান্নাঘরে। হ্যালো এভরিওয়ান, তো এখন বাজে পৌনে তিনটে। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। জয় এসেছিলো, জয় খেলো, জয় খেয়ে একটু রামপুরহাটে গেল। আর বাবা মারও খাওয়া হয়ে গেছে, আমিও খেয়ে নিলাম। খেয়ে আমি উপরে এলাম। তো কাপড়গুলো মেলা আছে, এখন তুলবো না, এখন ভালো রোদ আছে, আর একটু কাপড়গুলো থাক রোদে, একটু বাদে তুলে নেবো। আর আমার ফোনে চার্জও নেই, তো ফোনটা চার্জেও বসাবো। আমি এখন একটু রেস্ট করব, দেন তোমাদের সাথে আমার আবার বিকালে দেখা হচ্ছে। তো তোমাদেরকে তো বললাম যে আমি একটু রেস্ট করব, তো ফোনটা চার্জে বসিয়েছিলাম। তো ফোনটা চার্জে বসানোর পর ফোনটা নিয়ে আমার ঘুম আসছিল না, ওই জন্য ফোনটা নিয়ে আমি একটু খবরগুলো দেখছিলাম। তো খবর দেখতে দেখতে আমার একটা কথা মনে হলো, তাই তোমাদের সামনে বলতে এলাম, ক্যামেরাটা অন করলাম, ভাবলাম তোমাদের সঙ্গে এটা শেয়ার করা উচিত। তো আমি আরজি করে ঘটনা নিয়ে কথা বলছি, যে এটা এখন চলছে, তোমরা জানো কিভাবে কি হয়েছে না হয়েছে সবটাই জানো। আর আমি এই নিয়ে কোনো কথা এর আগে বলিও নি। তো আমার একটা কথা মনে হলো, তাই আমি তোমাদের সামনে এলাম। সেটা হচ্ছে যে বা যারা ওই দিদিটার ফেস রিভিল করছো, দিদিটার পরিচয় রিভিল করছো, ঘরের লোকের পরিচয় রিভিল করছো, তো প্লিজ তোমরা এটা করো না, এটা একদমই উচিত না। যারা করছো তারা বন্ধ করো, বা যারা করেছো তারা ডিলিট করে দিও। কারণ দিদিটার তো এতে কোনো দোষ নেই বলো। ফেস রিভিল করবে তাদের যারা এই কাজটা করেছে, যেন সব লোকে তাদেরকে দেখতে পায়, তাদেরকে জানতে পারে, তাদেরকে চিনতে পারে। তো এটা আমার মনে হলো, তাই ভাবলাম তোমাদের সাথে একবার শেয়ার করি, কারণ এতে তো তার কোনো দোষ নেই। তো তার ফেস রিভিল করাটা একদমই উচিত বলে মনে হচ্ছে না। ফোনটা স্ক্রোল করতে করতে শুধু ওই ঘটনাগুলোই সামনে আসছে, দিদিটার ফেস কখনো দেখাচ্ছে, কখনো পরিচয় বলছে, কখনো ঘরের লোককে দেখাচ্ছে, এগুলো একদমই উচিত হচ্ছে না। তো প্লিজ তোমরা এগুলো করা বন্ধ করে দিও, এগুলো করো না। যেটা করা দরকার, হ্যাঁ প্রতিবাদ করো, জাস্টিস চাও, সব কিছু করো, যার জন্য আমরা বিচারটা ভালোভাবে পাই, সঠিক পাই, সেটা করো, বাট এসব কাজগুলো করো না। যেটুকু খবর শুনছি বা যাই হচ্ছে তাতে মনে হচ্ছে আর এখন সন্দেহ লাগছে যে আদৌ কি আমরা জাস্টিসটা পাবো। মানে একের পর এক ঘটনা ঘটেই চলেছে। তো মানে জানি না কি হবে, তবে আমরা আশাবাদী, আমরা আশা করতে পারি যে আমরা জাস্টিস পাবো। যতদিন না পাচ্ছি ততদিন এই প্রতিবাদ চলবে, সব কিছুই চলবে। তো যাই হোক, আমি ফোনে খবরগুলো দেখছিলাম, তাই আমার মনে হলো, তাই তোমাদের সাথে শেয়ার করতে এলাম।
Hello everyone, good evening. তো গুড ইভিনিং বলছি ঠিকই, বাট এখন আটটা বেজে গেছে। তো আমি তো দুপুর দিকে ঘুমিয়ে গেছিলাম, দেন ঘুম থেকে উঠে নিচে এসেছিলাম। তার আগে হ্যাঁ ভিডিও এডিট করছিলাম। দেন ঘুম থেকে উঠে নিচে এসেছিলাম, এসে লাল চা বানিয়েছিলাম, একটু মুড়ি খেয়েছিলাম, খিদে পেয়েছিল।
আমি তো বসেই ছিলাম, দিয়ে মাকে বললাম যে মা আপনি আমাকে আটাটা দিন, আমি মেখে দিই। তো এই যে আমি আটাটা মাখছি। অ্যাকচুয়ালি কী হয়েছিল, আমি কালকে নিজে হাতে আটা মেখে রুটি বানিয়েছিলাম ফার্স্ট টাইম। তো আটাটা মাখা হয়েছিল, বাট রুটিটা বানানো হয়নি ঠিকঠাক, শক্ত হয়ে গেছিলো। তো ওই জন্য মাকে বললাম আমি আজকে মেখে দিচ্ছি, আপনি বানিয়ে নেবেন রুটিটা। তো ওই জন্য মাকে একটু হেল্প করে দিচ্ছি, আর মা নিচে এখন টিভি দেখছে। তো চলো আমি আটাটা মেখে নিই, তারপর তোমাদের সাথে আমার দেখা হচ্ছে।
তো এই যে আমার আটা মাখা হয়ে গেছে, চলো এবার এটা মাকে দিয়ে দিই। আর যদি পারি তো মাকে একটু বেলে দেবো, মা সেঁকে নেবে। আর দেখি মা কি সবজি করে না করে। তো চলো তোমরা এই ভিডিওটা দেখতে থাকো।
হ্যালো এভরিওয়ান, তো এখন বাজে রাত্রি নটা। তো আমি তো তোমাদেরকে বললাম যে আমি আটা মাখছিলাম, তারপরে মা বললো যে একটু কুমড়ো সবজি বানাবো, তো কুমড়ো আলু কেটে দিলাম। তো জয় এলো, আমি জয়কে অ্যাকচুয়ালি বলে রেখেছিলাম যে বাপ্পাদার একবার পার্লারে যাবো, প্ল্যাকটা করতে হবে যেহেতু আমরা ঘুরতে যাচ্ছি। তো জয় এখনই এলো, দিয়ে বললো চলো, বাপ্পাদাকে ফোন করেছিলো, বাপ্পাদার পার্লার খোলা আছে, তো চলো তোমাকে নিয়ে যাই। তো ওই জন্য আমি ফটাফট রেডি হয়ে নিচ্ছি। রেডি মানে কি জাস্ট জামাটা পরে নিয়েছি, একটু লিপ বাম লাগালাম ব্যাস। তো এবার যাচ্ছি বাপ্পাদার পার্লারে, প্লাগটা করবো, দেন চলে আসবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
হ্যালো এভরিওয়ান, তো তোমাদেরকে তো বললাম যে বাপ্পাদা পার্লার গেছিলাম, তো ওখানে গিয়ে আর ভিডিও করা হয়নি। তো আইব্রোটা প্লাক করে নিয়েছি, তো আর কিছু করিনি। তো বাপ্পাদা পার্লার থেকে এলাম এই নতুন বাড়িতে। জয়ের একটা কাজ আছে, ও কাজটা মিটিয়ে নেবে, দেন আমরা আবার ওই বাড়ি চলে যাবো। আর এখন বাজে মোটামুটি পৌনে দশটার মতো। আর বাপ্পাদা পার্লার একটু লেট হয়ে গেল, কারণ বাপ্পাদা একজনের হেয়ার কাটিং করছিলো, তো ওই জন্যই। আর জয় গেল একটু বাইরে লক্ষণ গন্ডি আনতে, মানে প্রচণ্ড পরিমাণে পিঁপড়ের অত্যাচার হয়েছে, তাও তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখতে পাচ্ছ তোমরা, এই দেখো এখানে বাসা করে নিয়েছে পিঁপড়ে, আর এগুলো সব উঠিয়ে দিচ্ছে। এত অত্যাচার পিঁপড়ের।
হ্যালো এভরিওয়ান, তো এখন বাজে রাত্রি এগারোটা পনেরো। তো তখনই আমরা দশটা দশ পনেরো দিক করে বাড়ি চলে এসেছি। এসে নিচে ছিলাম, উপরে আসিনি, আর ডিনার করে নিলাম। তো ডিনার করে উপরে এলাম, এখন আমি ফ্রেশ হইনি, এবার আমি ফ্রেশ হব, স্কিন কেয়ার করবো, ভাবছি আজকে মুখে একটু প্যাকও লাগাবো। তো যাই হোক, আমি স্কিন কেয়ারটা করে নিই, দেন শুয়ে পড়বো। আর আজকে ভিডিওটা বাড়াচ্ছি না, কেন ভিডিওটা এমনিতে একটু বড় হয়ে গেছে। তোমরা বলছো বড় ভিডিও দাও, বড় ভিডিও দাও, কিন্তু অনেকে দেখছি দেখছো না বড় ভিডিওগুলো আমার। তো যাই হোক, আজকের ভিডিও কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আমার আবার একটা নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বাই, গুড নাইট।